আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, শর্ত মেনেই আইএমএফ এর ঋণ নিচ্ছে বাংলাদেশ। ঋণের শর্ত মেনে বিনিময় হার নমনীয় করতে রাজি হয়েছে বাংলাদেশ ব্যাংক। সরকার প্রধান হিসেবে প্রথম চট্টগ্রামে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ৭১ প্রশ্নে জোরালো অবস্থানে এনসিপি তথা জাতীয় নাগরিক পার্টি। কর বসাবে এক সংস্থা, আদায় করবে অন্যরা, এনবিআর ও আইআরডি বিলুপ্তি। দেশে দুর্যোগে বাস্তুচ্যুত মানুষ ২৪ লাখ, আইডিএমসির প্রতিবেদন। রাতে ছুরিকাঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত। যুদ্ধবিরতির মধ্যেই পাল্টাপাল্টি হুমকি ভারত পাকিস্তানের। দৈনিক বাংলাদেশ প্রতিদিনের শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, সবার ফোকাস সংসদ নির্বাচন, তরুণ ভোটারদের কাছে টানতে মাঠে বিএনপি, আসনে আসনে সক্রিয় জামায়াত, তৃণমূলে শক্ত অবস্থান তৈরিতে হিমশিম এনসিপির, জামায়াতের নিবন্ধনে আদালতে চোখ ইসির। রমনা বটমূলে বোমা হামলা, ফাঁসির ৭ আসামির সাজা কমে জেল, বিলুপ্ত এনবিআর, কলম বিরতি কর্মসূচি কর্মকর্তাদের, দুই বিভাগ গঠন অধ্যাদেশ জারি, ৫ সচিবকে অপসারণের দাবিতে সচিবালয়ে অবস্থান, রাজধানীতে অবৈধ রিকশা বন্ধে অভিযান, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে ভারতের উদ্বেগ, শেয়ার বাজারে ঢালাও দরপতন, জুনে ১৩০ কোটি ডলার ছাড় করবে আইএমএফ। দৈনিক ইত্তেফাকের শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, প্রধান উপদেষ্টা চট্টগ্রামে যাচ্ছেন আজ, বরণ করার অপেক্ষায় বাথুয়া গ্রামের বাসিন্দারা। এনবিআর ও আইআরডি বিলুপ্ত, দুটি নতুন বিভাগ গঠন। রমনা বটমূলে বোমা হামলা, হুজির ৯ জনের সাজা কমে ১০ বছর, তাজউদ্দিন ও জুয়েলের যাবজ্জীবন। ঢাকা ক্যাম্পাসে ছুরিকাঘাতে ছাত্রদল নেতা নিহত। রাজধানীর মূল সড়কে অটোরিকশা চলতে পারবে না, বিভিন্ন সড়কে অভিযান, ৩০ রিকশা জব্দ। দুদকের মামলায় জুবাইদা রহমানকে আপিলের অনুমতি হাইকোর্টের, ৫৮৭ দিনের বিলম্ব মার্জনা।
দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, সরকার প্রধান হিসেবে আজ প্রথম চট্টগ্রামে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শত চ্যালেঞ্জেও নীরবে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী, ঐক্যবদ্ধ থাকার আহ্বানে অবিচল সেনাপ্রধান। উপাচার্য, উপ উপাচার্য, কোষাধ্যক্ষকে অব্যাহতি বরিশাল বিশ্ববিদ্যালয়ের। পাঠ্য বই ছাপার কাজ কেনায় মহা লুটপাট, সালাউদ্দিন তানভীর চক্রের বিরুদ্ধে 400 কোটি টাকা দুর্নীতির অভিযোগ। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় ভারত উদ্বিগ্ন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত 7 আসামির সাজা কমে কারাদণ্ড, রমনায় বোমা হামলার রায়। ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী খুন। কোথাও দখল, কোথাও পরিত্যক্ত আওয়ামী লীগের কার্যালয়। অর্থ উপদেষ্টা, ধারের টাকায় মেগা প্রকল্প নেব না। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, মার্বেল মোড়া বাথরুম, বেডরুম স্যুট সহ যা থাকছে কাতারের দেওয়া বিমানে। এত বড় উপহার নাকচ করার মতো বোকা আমি নই, ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের কাছ থেকে 18 লাখ কোটি টাকার অস্ত্র কিনবে সৌদি আরব। গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পকে সাবেক 550 ইসরায়েলি কর্মকর্তার চিঠি। ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। আর কোনো যুদ্ধবিরতি নয় ইসরায়েল। সর্বশেষ মার্কিন জিম্মিকে মুক্তি দিল হামাস। দুর্ভিক্ষের গুরুতর ঝুঁকিতে গাজার 21 লাখ বাসিন্দা। বিমান হামলায় আরও 39 ফিলিস্তিনি নিহত। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।